ফজরের সুন্নত এবং ফজরের ফরজ নামাজের মধ্যখানে যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার দিলি মুরাদ, আপনার মাকসাদ, আপনার উদ্দেশ্য, আপনার আশা, কামনা, বাসনা, আকাঙ্ক্ষা পূর্ণ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বিসমিল্লাহ শরীফের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, প্রয়োজনীয় আমল শেয়ার করব। শুধু আপনারা ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যখানে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। মহান রব্বুল আলামিন আপনার মনের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে, সাথে সাথে আপনার রুহানিয়াতের মধ্যে, রুহানি শক্তির মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার দিলি মুরাদকে পূর্ণ করে দেবে, আপনার দিলি মাকসাদকে পূর্ণ করে দেবে, আপনার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার রুহানি শক্তি বেড়ে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা ফজরের সুন্নত নামাজ পড়ার পর এবং ফরজ আদায় করার পূর্বে, অর্থাৎ ফজরে 4 রেকাত নামাজ, 2 রেকাত সুন্নত, 2 রেকাত ফরজ, তো 2 রেকাত সুন্নত নামাজ পড়ে নেওয়ার পর আপনি বসে বসে 90 বার, 90 বার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একবার, বিসমিল্লাহির রহমানির রহিম দুইবার, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি 90 বার পড়বেন। প্রথম ও শেষে 22 22 বার করে, মানে প্রথমে আপনি 22 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, এবং পড়ার শেষে আপনি 22 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক। অর্থাৎ আপনি ফজরের সুন্নত নামাজ পড়ার পর 22 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাকে 22 বার পড়বেন। তারপরে আপনি 90 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আবারও শেষে আপনি 22 বার দরুদ ইব্রাহিম অথবা যে দরুদটা আপনি প্রথমে পড়েছিলেন সেই দরুদটা আপনি পড়ে নেবেন। তারপরে আপনি দুটো হাত তুলে আপনি মওলার কাছে আপনার খহিস, আপনার ইচ্ছা, আপনার আকাঙ্ক্ষা আপনি জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনার আশা ও আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে এবং তার সাথে সাথে আল্লাহর তরফ থেকে আপনার রুহানিয়তের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, রুহানি শক্তি বেড়ে যাবে, আপনার বাতিনি চক্ষু খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট সেকশনে নবীর মহব্বত নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।